যে কোনো খাবার খাবার শেষে যদি মিষ্টি কোনো পদ না খাওয়া হয় তাহলে কি আর পোষায় বলো? আর গতকাল তো আমি তোমাদেরকে দেখিয়েছি একটা সিম্পল ব্রেকফাস্ট রেসিপি, যেটা তোমরা 30 মিনিটসে বানাতে পারবে, মানে ফুলকো লুচি, তার সাথে সাদা আলুর বাটি চচ্চড়ি। তো তার সাথে অবশ্যই বাড়িতেই বানিয়ে নাও এই রকম বোঁদে, যা বানাতে টাইম লাগে মোটে 10 মিনিট এবং মোটে দুটো উপকরণ দিয়েই তোমরা এটাকে বানিয়ে নিতে পারবে বাড়িতে। বাড়িতে এই বোঁদে বানানোর জন্য আমরা এখানে নিয়ে নিয়েছি ওই 1 কাপ পরিমাণ বেসন। তারপর তাতে মেশাবো নর্মাল জল। অল্প অল্প পরিমাণে জল দেবে আর বেসনটাকে একটা চামচ বা হুইক্সের সাহায্যে প্রায় 1 থেকে 1.5 মিনিট কনস্ট্যান্টলি ফেটাবে, যাতে বেসনের মধ্যে কোনো রকম ডেলা না থাকে। বেসনের কনসিস্টেন্সিটা কিন্তু খুব বেশি পাতলাও করবে না, খুব বেশি গাঢ়ও করবে না, ঠিক এই রকম কনসিস্টেন্সি রাখবে, মিডিয়াম। বেসনটাকে খুব ভালোভাবে ফেটিয়ে বেশ কিছুক্ষণ আমরা সাইড করে রেখে দেব। এবার অন্য একটা পাত্রে আমরা বানিয়ে নেব চিনির শিরা। চিনির শিরা বানানোর জন্য আমরা একটি পাত্রে নিয়ে নিয়েছি 1 গ্লাস পরিমাণ জল, আর তাতে মেশাচ্ছি 4 থেকে 5 চামচ চিনি। কনস্ট্যান্টলি নাড়াচাড়া করে গ্যাসের জোর একদম কমিয়ে দিয়ে এই চিনির শিরাটাকে বানাতে হবে। চিনি শিরাটা একদম ঠিক হয়ে গেলে তাহলে বুঝতে হবে আমাদের তৈরি হয়ে গেছে। যতক্ষণে চিনি শিরাটা তৈরি হচ্ছে আমরা অন্য একটি কড়াই গরম করতে দেবো। তার মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণ সাদা তেল। এবার আমরা একটা ঝাঁঝরি নেব, সেই ঝাঁঝরির ওপর দিয়ে দেবো আগে থেকে ফেটিয়ে রাখা বেসন। যখনই তোমরা ঝাঁঝরির ওপর বেসন দেবে ঠিক এই রকম ছোট্ট ছোট্ট বুন্দির মতো পড়বে তেলের ওপর এবং সেগুলো ভাজা ভাজা হবে। যত বেশি সময় নিয়ে তোমরা বেসনটাকে সুন্দরভাবে ফেটাবে তত কিন্তু সুন্দরভাবে ক্রিস্পি হবে এই বোঁদেগুলো। বোঁদেগুলো ভাজা হয়ে গেলে ডাইরেক্ট তোমরা তেল থেকে তুলেই চিনির শিরাতে দিয়ে দিতে পারো। গরম চিনি শিরাতে তোমরা এই গরম গরম ভাজা বোঁদেগুলো দিয়ে প্রায় 5 থেকে 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবে গ্যাসের জোর বন্ধ করে। যখনই দেখবে বোঁদেগুলোর মধ্যে রস ঢুকে গেছে তখনই দেখবে তৈরি হয়ে যাবে আমাদের এরকম টেস্টি টেস্টি ঘরে বানানো বোঁদে। দোকান থেকে বেশি টাকা দিয়ে বোঁদে কিনে না নিয়ে এসে তোমরা বাড়িতেই এইভাবে কম সময়ে কম খরচে কম উপকরণ দিয়ে বানিয়ে নাও টেস্টি বোঁদে। এই রকম আরও অনেক ইউনিক টেস্টি নিত্যদিনের ঘরোয়া রেসিপি বলো বা নিজেদের পছন্দের যে কোনো রেসিপি বা রেস্টুরেন্ট স্টাইল যে কোনো রেসিপি দেখার জন্য বা আমার ডেলি ব্লগ দেখার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটাকে ফলো করে রেখো। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।